জলপাইয়ের এই আচারটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর সংরক্ষণ করা যায়ও সারা বছর। আপনারা যারা সারা বছরের জন্য আচার সংরক্ষণ করতে চান তারা চাইলে এই আচারটা বানিয়ে নিতে পারবেন। কোনো রকম ফুড কালার ছাড়াই এরকম ন্যাচারাল কালারের আচার তৈরি করে সারা বছর জলপাইয়ের স্বাদ নিতে পারবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমি এখানে এক কেজি জলপাই নিয়েছি, আর এই জলপাইগুলো আমার কেনা হয়েছিল দু থেকে তিন দিন আগে, অনেকটা নরম হয়ে গেছে, তাই এই জলপাইটাকে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এই যে দেখুন, এভাবে একটু চাপ দিলেই এটা ভেঙে যাবে। এটা এভাবেই একটু চটকে নিতে হবে আর কি। তো একটা গ্লাসের সাহায্যে এভাবে আমি থেতো করে নিয়েছি, দেখতেই পারছেন, ম্যাশ করে নিয়েছি আর কি। আপনারা যারা কাঁচা জলপাই দিয়ে বানাবেন তারা চাইলে সিদ্ধ করে তারপর এভাবে ম্যাশ করে নিতে পারবেন। এখানে এক কাপ দিয়েছি সরিষার তেল, আর তার সাথে দিয়ে দিচ্ছি যে জলপাইটা রেডি করে রেখেছিলাম সেটা। তেলের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে, কারণ সারা বছরের জন্য আমি সংরক্ষণ করব, তাই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। সবটুকু জলপাই দিয়ে একটু নেড়ে চেড়ে দু মিনিট এটাকে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। আর এই পাকা জলপাই দিয়ে আচারটা তৈরি করলে আচারের কালারটা অনেকটা সুন্দর আসে। আর আচারের কালারটা সুন্দর হওয়ার জন্য তেলটাও কিন্তু অনেকটা জরুরি, একটু বেশি পরিমাণে তেল লাগে তাহলে কালারটা সুন্দর আসে। তো এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দেব হলুদের গুঁড়া। আর এখানে আমি বিট লবণ ব্যবহার করেছি এক চা চামচ। আপনাদের কাছে যাদের কাছে বিট লবণ নেই তারা কিন্তু সাধারণ লবণটাও ব্যবহার করতে পারবেন, তবে আচারে কিন্তু বিট লবণ দিলেই বেশি টেস্ট আসে। তো এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট এভাবেই নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কাসুন্দি। আপনাদের যাদের ঘরে কাসুন্দি নেই তারা চাইলে সরিষা বেটেও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি প্রায় হাফ কাপের মতো কাসুন্দি দিয়ে দিচ্ছি। কাসুন্দি দিলে আচারের টেস্টটা অনেক ভালো আসে। আজকে এই আচারটা তৈরি করব আমি গুড় দিয়ে, আখের গুড় দিয়ে। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে আখের গুড় দিলে আচারের যে কোনো আচারেই গুড় দিয়ে তৈরি করলে টেস্টটা অনেক ভালো আসে। তো এখানে আমি প্রায় দেড় কাপের মতো গুড় দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন।
এক কেজি জলপাইয়ের জন্য প্রায় দেড় কাপের থেকে একটু বেশিই হবে গুড়টা দিয়ে দিয়েছি। আপনারা চেক করে দেখে নেবেন, যদি চিনি বা গুড় লাগে আরও তাহলে দিয়ে দিতে পারবেন পরে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়নের গুঁড়া। আমি আগে থেকে একটা কড়াইতে তিনটা শুকনা মরিচ আর এক টেবিল চামচ পাঁচফোড়ন ভেজে নিয়েছিলাম, সেটা ঠান্ডা করার পরে গুঁড়ো করে নিয়েছিলাম, তো সেটা থেকেই এক চা চামচ এখানে দিয়ে দিচ্ছি। আর বাকিটা আমি একটু পরে ব্যবহার করব। তো এখন নেড়ে চেড়ে গুড়ের পানিটাকে শুকিয়ে নিতে হবে। গুড়ের পানিটা যখন শুকিয়ে যাবে তখন আচারের কালারটাও পরিবর্তন হয়ে যাবে এভাবে নাড়তে চাড়তে। এই যে দেখতেই পারছেন আচারের কালারটা কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। যখনই আপনারা আচার বানাবেন লো হিটে বেশিক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আচারটা যতক্ষণ মানে যত সময় ধরে রান্না করা যায় কালারটা ততই ভালো আসে। তো এই যে পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর আচারটা অনেকটা আঠালো হয়ে গেছে। এই আচারটা আমি একটু শুকনো শুকনোই করব, মানে একটু শক্ত করব, কারণ আমি এখানে সারা বছরের জন্য সংরক্ষণ করব। তো এখানে আমি মাঝে হাফ কাপ ভিনেগার দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা হাফ কাপ ভিনেগার দিয়ে দিবেন, তাহলে সারা বছর সংরক্ষণ করা যাবে। আর বাকি যে পাঁচফোড়নের গুঁড়োটা ছিল সেটা এখানে দিয়ে দিলাম। পাঁচফোড়নের গুঁড়া দেওয়ার পরে আরও আট থেকে দশ মিনিট এটাকে আমি এভাবেই নেড়েচেড়ে রান্না করে নেব। আচারটা যত নাড়াচাড়া করা যায়, মানে লো হিটে রেখে যত সময় ধরে আপনারা এটাকে রান্না করবেন তত এটা টেস্টি হয় আর কালারফুলও হয়। দেখতে পারছেন আমার আচারের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আচার বানাতে গেলে অনেকটা ধৈর্যের প্রয়োজন হয়। আপনাদের যদি হাত ব্যথা হয়ে যায় তাহলে একটু কাজ করতে পারেন, আপনারা এভাবেই চুলাটা বন্ধ করে দু তিন ঘন্টা রেখে দিতে পারেন বা একদিনও রেখে দিতে পারেন। পরের দিন হয়তো আবার একটু তৈরি মানে নেড়ে চেড়ে নিলেন, এভাবেও কিন্তু আচার তৈরি করা যায় আর টেস্টটাও অনেক ভালো আসে। মোট কথা আচার একটু ধৈর্য ধরে সময় নিয়ে তৈরি করবেন। দেখতেই পারছেন কড়া থেকে আমার আচারটা কিন্তু খুলে খুলে আসছে, মানে লাগছে না আর। এই অবস্থায় আমি চুলাটা অফ করে দিব। তো চুলাটা অফ করে দিয়ে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও একটু শক্ত হয়ে যাবে।
আমার আজকের এই আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই নিত্য নতুন কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে আরও অনেক জলপাই আচার বা অনেক আচারের ভিডিও দেওয়া আছে, সাথে পিঠা পুলি অনেক নাস্তারও ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলো দেখে আসতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।